আসসালামু আলাইকুম সবাইকে ছুটির দিনে সকালের শুভেচ্ছা। ছুটির দিন মানেই কিন্তু সকালে মুখরোচক কোনো কিছু। তো আজকে আমি প্রেশার কুকারে খুদের ভাত যেটা আমরা বলি সেটা রান্না করছি। তো আমি আসলে সরিষার তেল দিয়ে রান্নাটা বসিয়েছি। এখানে আপনারা দেখতে পাচ্ছেন আমি সরিষার তেল দিয়েছি এবং এর মধ্যে আমি কিছু পেঁয়াজ কুচি এবং কাঁচামরিচ ফালি করে দিয়েছি এবং এটা আমি ততক্ষণ পর্যন্ত নাড়বো যতক্ষণ পর্যন্ত পেঁয়াজ এবং কাঁচামরিচটা একটু নরম না হয়ে আসে, এবং এটা আমি নাড়তে থাকবো কিছুক্ষণ। তো আপনারা ওই যে দেখতে পাচ্ছেন সরিষার তেল দেওয়ার কারণে কিন্তু এটা একটু হলুদ লাগছে, তবে রান্নার পর কিন্তু এই কালারটা থাকবে না, কালারটা চেঞ্জ হয়ে যাবে। তো এখানে আমি পাঁচ পটের মতো চাল নিয়েছি, অর্থাৎ হচ্ছে এটাতে এটা পাঁচ লিটারের প্রেশার কুকার, তো আমি পাঁচ পটের চাইতে একটু কম দিয়েছি যেহেতু আমাকে পানি অ্যাড করতে হবে। তো এখানে আমি হচ্ছে গিয়ে এখন চালগুলো দিয়ে দিচ্ছি। চালগুলো সবগুলো দিয়ে দেওয়ার পর আমি কিন্তু এই চালগুলো এই মশলার সাথে খুব ভালোভাবে একটু নেড়েচেড়ে মিশিয়ে নেব, কারণ আমার কাছে এইভাবে রান্না করলে আমার কাছে মনে হয় যে মশলাটা এবং লবণটা চালের ভেতরে খুব সুন্দরভাবে ঢোকে। তো আমি এই চালগুলো সবগুলোই দিয়ে দিচ্ছি। দিয়ে দেওয়ার পর <clears throat> এখানে আপনারা দেখতে পাচ্ছেন অনেকগুলো চাল। তো আমি এই সব কিছু একসাথে দিয়ে তারপর হচ্ছে গিয়ে এটা আমি এখন কিছুক্ষণ নাড়াচাড়া করব। তো কিছুক্ষণ নাড়াচাড়া করে আমি এই তেলগুলোর সাথে এই চালটা আমি খুব ভালোভাবে মিক্স করে নিচ্ছি। তো এখানে আপনি চাইলে হচ্ছে গিয়ে এক এক মিনিটের মতো নাড়াচাড়া করতে পারেন, চালটা একটু ভাজা ভাজা হলো, এতে কিন্তু খেতেও খুব ভালো লাগে। তো আমি এভাবে হচ্ছে নেড়ে চেড়ে তারপর হচ্ছে আমি এখানে পানি অ্যাড করব। তো এখানে আমি হচ্ছে গিয়ে পানি দিয়েছি, যেহেতু আমি চাল দিয়েছি পাঁচ পটের চাইতে একটু কম, তো আমি একটু বাড়তিই দিয়েছি পানিটা। আমি পাঁচ পট দিয়ে তারপর হচ্ছে গিয়ে আর হাফ কাপের মতো পানি দিয়েছি। তো দেওয়ার পর এই যে দেখতে পাচ্ছেন এখন কিন্তু পানিটা হলুদ হয়ে গিয়েছে, কিন্তু আমি আবারও বলছি রান্নার পর কিন্তু এই হলুদ ভাবটা থাকবে না। আর এখানে আমি আমার স্বাদ মতো লবণটা আমি কিন্তু এই পানির মধ্যে এখন অ্যাড করে দিচ্ছি, এবং এই অ্যাড করার পর আমি কিন্তু অবশ্যই একটু চেক করে নেব যে আমার লবণটা ঠিক আছে কিনা। তো এইভাবে করে রান্না করলে হয় কি যে আপনার রান্নার নামানোর পর আপনি দেখতে পাবেন যে আপনার একদম লবণটা কিন্তু একদম চালের সাথে খুব পারফেক্টভাবে হয়ে যায়। তো এই তো আমি হচ্ছে গিয়ে নেড়ে চেড়ে তারপর আমি এটাকে এখন ঢাকনা দিয়ে ঢেকে দেবো। এবং এই চালটাতে আমি হচ্ছে গিয়ে প্রেশার কুকারে যেহেতু বসিয়েছি আমি, তো আমি এখানে সিটি আসলে <clears throat> তিনটার বেশি আমি দেব না। তো তিনটা সিটি দিয়ে তারপর হচ্ছে গিয়ে আমি এটা নামিয়ে ফেলবো। তো আমি এখন হচ্ছে ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। তো
তো এই তো ফাইনালি আমার খুদের ভাতটা কিন্তু রেডি হয়ে গিয়েছে। আর আজকে আমি বেশি ভর্তা বানাইনি, আমি এখানে হচ্ছে গিয়ে চাপা শুটকির ভর্তা করেছিলাম এবং আলুর ভর্তা করেছিলাম। তো রান্নাটা ভালো লাগলে একটু শেয়ার করে দেবেন। ধন্যবাদ।